দেশ কেমন চলছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
দেশ পূর্ণাঙ্গ ঠিক হওয়া পর্যন্ত আমার মনে হয় এটা দরকার, যতদিন এখন এটা ক্যারি করে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হওয়ার দরকার?
অন্তর্বর্তী সরকারের মেয়াদ অন্তত 2 বছর তো থাকার কথা, দেশের যে অবস্থা।
এখন অতটা ভালো চলছে না, আর সব জিনিসপাতির দাম বেশি, সব কিছু জিনিসের দাম, উগ্র দাম বেশি সব কিছু। কারণ আমরা দিন দিন আনি দিন, আমাদের ইনকাম খুব কম এখন। আগে দিন ইনকাম করছিল 500, এখন 200-300, এর বেশি ইনকাম হচ্ছে না। এই কারণে আমার খুব অভাব।
মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পরে
এখন জিনিসপাতির দাম বৃদ্ধি হয়ে গেছে, সব কিছু আগেই ভালো ছিল।
দাম বৃদ্ধি হয়েছে, আগে ভালো ছিল।
দেশ যেভাবে চলছে এভাবে চলাটাই আমার মনে হলে বেটার এবং ভালো আছে। এভাবে চললেই আমরা ভালো থাকবো, তাই না? আমরা কর্ম করব, রোডে কাজ করব, ব্যবসা করবো, বাণিজ্য করবো, বাসায় যা ছেলে পেলে খাবো, এটাই আমাদের আনন্দ। এবং ভালো করে যেন আমরা চলতে পারি, এটাই আমাদের আনন্দ।
এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হওয়ার দরকার এবং ভোট সামনে কতদিন পরে নির্বাচন দরকার?
ধরেন বড়টা কি করতে পারবে, পরিস্থিতির উপরে সব নির্ভরশীল। যেরকম একটা জিনিস গোছাতে গেলে তো সময়ের ব্যাপার আছে, সময়টা তো দেওয়া লাগবে।
ভালো, সারদা ৩,৫০০ বিঘি জমি মেট করা আছে।
হ্যাঁ,
আর এই যে লাইন সারদা বানেশ্বর, এদিক হ্যাঁ কেস MS করি চলাছি, এখনো কেস এই পর্যন্ত।
রাজশাহী বানেশ্বর কেস চলছে।
হ্যাঁ চলছে এখনো কেস।